আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন এবং সুস্থ আছেন। তো মেলা দিন পর
আমি
I trained myself for
কাস্টমে,
ওগুলো তো পারি না।
this on Premiere.
এখন তেমন সময় পাই না গেম খেলার। ডুও ভার্সেস ডুও, ওই পাশে আর এই পাশে তারা চ্যালেঞ্জ দিচ্ছে, সাথে আমাদের আকাশ ভাই। চলছে কিন্তু ভালোভাবে খেলো, কিন্তু মান সম্মান কিন্তু রেখো।
নেট খারাপ আমার, আমি কি করতাম?
ভিডিও চললে ফোনটা কাজ করে না, সন্ধ্যাবেলা ভিডিও অফ করে থুই আমি।
আগের তে সিলিন্ডার। নেট খারাপ, সমস্যা নেই।
তুমি পলকের কিছু বলো বুঝলে।
মোবাইল করে
ধরো সেফ জোনে ঢুকি নাই, জোনেই মরে যাবো না। ও নাইস নাইস, চলো চলো,
একটা নক করা যায়।
সমস্যা নেই।
একটা নগদ উপদেশ দিবে, কোনো কথা শুনবে না।
তো দেখতেই পাচ্ছ প্রথম রাউন্ড হেরে গেছে, আমরা জিতে গেছি। জাস্ট খেলাটা অসম ছিল, খুঁজেই পাবে না আমাদের ভিতর দিয়ে। ফোন তো মনে করো ফ্যানের সামনে নিয়ে বসে রয়েছি, যাতে গেমে ভিডিও চলছে, যাতে স্লো কাজ না করে।
এই যে আমার নেট খেলে আপলোড
নেট পলক পলক চাচার মনে হয় দেশেতে এই হিট মেরে দিছে, হিট মেরে দিছে।
এদিকে এদিকে।
অল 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 পলকের নিয়ে কথা বলতে গেলেও ঝামেলা। মারলে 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 মারলে, ওয়াল ফেলাও ওয়াল ফেলাও। ওরে ওরে ওরে, নিচে নিচে নিচে, রিভাইভ ধরো রিভাইভ ধরো।
না রে,
তোমার নেটে পলকের নানির খালি ঘর, ওর তো টাকা পাঠানো বাদ দিছি, সে নিয়েও এরকম করছে।
দিয়ে দেবো।
পলকের বলে দিছি, পলকের বলে দিয়ে না বাংলাদেশে রয়েছে না, বলে নে ও 3 মাস পরে টাকা দেবে না ব্যাংকে।
একদম না।
হ্যাঁ ওয়াল ভাঙো ওয়াল ভাঙো ওয়াল ভাঙো। আমার হিট মেরে দিছে। কই সে, কোন পাশে সে প্লেয়ারটা?
দেবো না। ন করো না, ন করো না।
না না এত সহজে না, যদি পিছন থেকে যদি না মারে। তোমার ওখানে আছে, তোমার ওখানে আছে, আসছে।
তুই দেখি ওই তো।
কই তাই সামনের থেকে এসে তো খেলবে তাই না? উপরে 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 আছে, উপরে আছে, আমি উপরে উঠছি। কই এত যদি পলাই পলাই খেলে তা হয়।
হ্যালো, একসাথে।
হেড আছে, হেড আছে, হেড আছে। চলো 2 রাউন্ড হয়ে গেছে আমাদের। কিরাম খেলছে 77 লেভেলের আইডি এরকম খেলছে বুঝলাম না। বুঝলে, শোনো, ওই যে পলকের টাকা ছাড়া বাদ দিয়ে দিয়েছি বলে পলকের মাথা কাজ করছে না, শোনি নেটের উপরে অত্যাচার করছে, ঘুরে দিচ্ছে, কাজ হচ্ছে না।
এসো এক লোকে এসো, আলাদা করো না।
রিল্যাক্সে গেল, রিল্যাক্সে গেল।
হুম, রাজ দিও না, রাজ দিও না।
কই ওরা? দাঁড়াও দাঁড়াও, এইচপি ফুল করে নি। এবার খেলছে ভালো।
তোমরা
আমার পিছনে পা শব্দ পাচ্ছি কনে? এই যে, এই যে, এই রে, আমি তো বুঝতে পারছি না আমি কমনে যাবো। এই
Double kill.
আমি নিজেও বুঝতে পারি না। ওয়াল চারিপাশে এত পরিমাণ, যা সমস্যা নেই, কোনো প্যারা নেই। চলো এবার কোবরা ইয়ে নিয়েছি। তো যারা যারা দেশের বাইরে আইছেন তারা তারা জন্য কোনো ব্যাংকে টাকা আপাতত ছেড়েন না, 3-4 মাসের জন্য অফ রাখেন, এটা অনেক ভালো আর কি। কারণ আমরা দূরে রয়েছি, আমরা দূরের থেকেও প্রতিবাদ করতে চাই।
রাজ দিলা নাকি? এক দাঁড়াও দাঁড়াও এনে দাঁড়াও। তোমরা তো তুমি বললা।
First blood.
কই আর একটা কই বেরোয় না কেন? আচ্ছা আমি ফাঁকাই যাই, বেরোক, একাই সরে যাও, সরে যাও, বেরোক বেরোক, সরে যাও। তোমার নাকি, তোমার নাকি।
বুঝছি।
জাস্ট আমি কাস্টম তেমন খেলি না, অনেকদিন পরে আসলাম, দেখলাম আমি জিততে পারি কিনা আমি নিজেও জানি না। আমাদের ম্যাচ যে করে হোক বয়ে নিয়ে লাগবে। এ রে
Help me!
মেয়ের তো এরকম হওয়া দরকার।
Thanks.
মরার সাথে সাথে রিভাইভ। জানে আমার মেলা দিন গেম টেম খেলা অভ্যাস নেই, শোনো মনে হয় হেডই লাগবে না। এদিকে আবার নেট দেখছি হাই উঠছে। ওরে ওরা তো সামনে দেখে উকি মেরে রয়েছে।
First blood.
1 vs 2, আমি কি পারবো কিছু করতে? দেখি। আরে রে পিছন দিয়ে চলে আইছে।
Double kill.
আকাশ ভাই পিছন দিয়ে চলে আইছে, আমি খেয়াল করি নাই। এই সাইডে হেড দিছি, ভাবছি
আমার নেট।
না আমি ওর হেড মারিছি তো আমি ভাবছি মেডি করছে হয়তো, কিন্তু ও পিছন দিয়ে চলে আইছে। আচ্ছা সমস্যা নাই, 3 vs 2 হইছে। জাস্ট 3 vs
Thanks.
Head আছে, হেড আছে।
দাঁড়াও দাঁড়াও।
আরে হেড খাইছি, এখান দাঁড়াও, এখান দাঁড়াও, এক সেকেন্ড এক সেকেন্ড, আমি উঠে নি। তোমার এ ওয়াল না অন্য কিছু? এ
কি মার খাইছি
ওয়ানতে মারে
First blood.
এর আছে,
Double kill.
হাত চলে না। তো এখানে হয়েছে 3 vs 3। জানি না এই ম্যাচটা বয়া হবে কিনা, আমাদের তো জিতাই লাগবে কাস্টমে, মান সম্মানের বিষয়। আমি কাস্টম মেলা দিন পরে আসি তো আমার কাস্টম তেমন খেলা হয় না।
ও এই ওয়ান টেপ মারা দিয়েছে। ওরে দুইটা মিলে যদি মারে এভাবে, বাচ্চা একটা ছেলে পেয়ে, তাই এটা কোনো কথা? ওই ওরা ওরে আসছে, এই যে আমার মারতি আছে।
First blood. Double kill.
high রে, হেড লাগে না এই সময়। আকাশ ভাই গেম ফিরোই না এসো, গেম ফিরোই না এসো, এসো এসো সেভে। দূরেতে ফাইট নিয়ে যাবে না, ওয়ান টেপ মারছে। আমার তো সব নষ্ট হয়ে গেছে ওয়ান টেপ টেপ। এদের নেটে এত সমস্যা আকাশের,
First blood.
এখন আমি দুইটা সামলাবো কিভাবে?
Double kill.
হয় না,
করতেছে না, তোমাকে কইলাম না লেটে পরে খালি খাইতে।
আমি খেলবো তো দুইটা যদি দুই দিক থেকে ধরে তো হয়। আর আমার ভিডিও চালু রয়েছে, ফোন মানে হাই হচ্ছে না বেশি।
একসাথে এসে, একসাথে এসে ভালো।
একসাথে বলে না, দুইটা যদি দুই পাশে ধরে তা জীবনে হয়। কই আমার সামনেরটা? এই যে আমার একটা ঘিরে ধরেছে, দেখো ড্যামেজ আছে, ড্যামেজ আছে।
ভালো না, ভালো।
আরেকটা আইছে, আরেকটা আইছে, পিছনে ঘুরে আসছে, পিছন দিয়ে।
আরে হেড লাগে না কেন কাজের সময়? দেখো, ওরে ওরে আমার ড্যামেজ দিছে। ওরে কভার দাও, কভার দাও, কভার দাও, কভার দাও, আমি মেরে ফেলিনি।
তুমি আমার এক গুলি লাগলাম মরমু তাহলে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কইলাম এক গুলি লাগলে মরমু ড্যামেজ ডাউন বাই করে দাও। রাজ দেবো ড্যামেজ, মারো মারো মারো।
ওরে আমিও ড্যামেজ খেয়েছিলাম প্রচুর, সমস্যা নেই, ভালো খেলা হয়েছে এবার।
ড্যামেজ।
এরম ভাবে বাল চেপে চেপে গেল, মরে না জানো। কি বলবো, আমার ইউটিউবের জন্য ভিডিও চলছে। আর আমি অনেকদিন পরে গেমে এসেছি, আর ফোন প্লেয়ার, ফোনে গেম খেললে, যারা ফোনে গেম খেললে তারাই বোঝে কি জ্বালা ফোনে গেম খেলা। না সহজে লাগতে চাই হেট, না কোনো কিছু, না ভালো কাজ করে ফোন। আর তার ভিতরে যদি ভিডিও অন করি তা নাও একদম এর কাজ শেষ। ওই দেখো, ওই হেড মারবে বলে কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে।
আর একটা কই?
ওরে দুইটা হেড আছে, দুইটা হেড। ওরে এক গুলি, আরে এক গুলি মারো, এক গুলি, এক গুলি, এক গুলি, হালকা করে এক গুলি, হালকা করে ড্যামেজ দাও ওর। উপরে উপরে উপরে, হালকা করে ড্যামেজ দাও, এই পাশে, এই পাশে, এই পাশে। ও নাইস শট, ড্যামেজ ছিল, দুইটাই হিট খাইছে। চলো খেলা তো ফুল জমে গেছে, খেলা তো ফুল জমে গেছে।
গুলি লাগছে।
5-5। তো আমি তো পলক কাকুর একটা কথাই বলতে চাই, পলক কাকু তুমি কষ্ট পেও না কাকু, কাকু 5 মাস পরে ব্যাংকে ঠিকই টাকা চলে যাবে না কাকু, শুধু একটু দেশটা একটু ঠিক হোক, দেশ গড়ার দায়িত্ব আমাদের দোষ কাকু, তুমি মন খারাপ করি না কাকু, হাত পায়ে ধরি না কাকু, এটা নিজেরই লজ্জা লাগে, তুমি বাপের বয়সের লোক। ওরে হেড মারি কোনটা আর হেড লাগে কোনটা,
First blood.
Head একটা খাইছে কায়দার মতন খেয়ে ও এই যে, এই যে হেড খাইছে একটা, দেখো হেড খাওয়া আছে।
আর একটা কই?
ওয়ালটা ভাঙো, ওয়ালটা ভাঙো, আমি দেখছি নিজের থেকে ওয়াল ভাঙলে তো সমস্যা। আমি কি করবো, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ইমোট না, ইমোট দিলে রাগ করবে না, যেহেতু ভালো প্লেয়ার আরো।
Double kill.
চল আর এক ম্যাচ।
জীবনে প্রথম কাস্টমে জিতলাম এত সুন্দরভাবে খেলে। ভিডিও 17-18 মিনিট হয়ে গে।
মানুষ যেত নাই।
আরে কাস্টম খেলবো ফোনে জ্বালাই কাস্টম খেলতে পারি না। ভিডিও অন করলে হয় ভিডিও অফ করা লাগে, না হয়তো ফোন কাজ করে না, সেজন্য তো ভিডিও করতে পারি না। চলো হারার ভয় করবে না, শুধু ফাইট হবে। চলো কই ওরা?
ওই সাইডে ঢুকতে
কোনো বিষয় না, আমরা এই সাইড দিয়ে ঢুকবো। এ হেড আছে, হেড আছে এটা।
এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর।
এটা আবার সাইডটা ফাইট নেই, এটা প্যাক করে বসে দিয়ে। ওরে ড্যামেজ ড্যামেজ ড্যামেজ, প্যাক করো প্যাক করো, আইতেছি, প্যাক করো প্যাক করো। মরে না মরে না, একটা নক।
আমাকে দোষ, আমাকে দোষ।
দাঁড়াও দাঁড়াও, আমি ড্যামেজ আছি। কই সেটা কই? কমনে গেল কমনে গেল কমনে গেল কমনে গেল। ও প্যাক করে বসে রয়েছে।
প্যাকের ভিতরে ঢুকবো নাকি?
না না না, একটা রয়েছে না, লাস্ট প্লেয়ার। মেরে না মেরে না মেরে না, সহজে মেরে না মেরে না মেরে না। কই সে বেরোবে তো নাকি? হারুক জিতুক যাই হোক, আমি তো মরে যাচ্ছি। ও যাক বয়া। তো কাস্টমে জিতে গেলাম আমরা দুইজনই। চলো দেখি তাদের রিয়াকশনটা কেমন হয়। তারাও যায় না, ভিডিও করছি। কিরে চলে গেল গ্রুপ থেকে ফেরাই কি সে কই? আরে অফলাইন চলে গেছে হেরে যায়, এত ভালো প্লেয়ার। না না লাইনে আছে, চলো একটি। হ্যাঁ বুড়ো সেরকম খেলা হয়েছে, সমস্যা নেই, ভালো খেলছো। হ্যালো,
আরে আমাদের ওই প্লেয়ারটা, আমাদের আমাদের প্লেয়ারটা নেট ছিল না, হ্যাঁ।
আমাদের ওই আকাশ ভাইয়েরও একই অবস্থা, তোমার ওয়াল পড়ছে না।
ও নেট।
ধরো আমি ভিডিওটা শেষ করে দিই। তো এই পর্যন্তই আজকের মতন, কালকে আবার হবে নেক্সট। আল্লাহ হাফেজ, বাই বাই।